Good evening everyone, welcome back to my new blog. So এখন বাজে 5টা, আর এখন চললাম। আজকে যেহেতু Youga Day সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো সেখানেই এখন যাচ্ছি আমি। তো চলুন আপনাদের সাথেও পুরো দিনটা Share করবো, পুরো বিকেলটা।
এখন ঘড়ির কাটাতে বেজে গেছে 5:15। ম্যাডাম তাও সবাইকে আসতে বলেছিল 4:30-এর মধ্যে, আমি তাও ঢুকলাম 5টা। আর যেহেতু রুষাও ঘুম পাচ্ছিলাম, রুষাও ঘুমোলো, তারপরেই এলাম। আর দেখুন মোটামুটি সবাই চলে এসছে, এটা দুটো ব্যাচ মিলে এসছে।
আমি এখন বাড়ি এসেছি, কারণ ম্যাম বললো আমার ফোন থেকে লাইভ করতে। এরপর আমি বড় স্ট্যান্ডটা নিতে এসেছি। আর আমি যেহেতু নিউ ভর্তি হয়েছি, আমার ড্রেসও করা হয়নি, তাই যোগার যে ড্রেস, আমার ড্রেসটার সাথে ঠিক ম্যাচ হয়নি। আমার একটু মানে পুরো হোয়াইট নয়, বাট মানে অফ হোয়াইট হচ্ছে। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, ম্যাম বললো। তো এখন আমি স্ট্যান্ডটা নিয়ে যাই। তো আপনাদেরকে তো দেখালাম, সবাই চলে এসেছে মোটামুটি। তো যোগা ডেতে আজকে যে প্রোগ্রামটা হচ্ছে আপনাদের সাথেও Share করবো। মাম্মা টাটা, টাটা বলো, টাটা টাটা। আমি আসছি, একটু পরেই চলে আসবো। চলুন, বড় স্ট্যান্ডটা নিয়ে নিয়েছি। আর আপনাদের সাথে আজকে আমি ইভিনিং থেকে ব্লগটা স্টার্ট করলাম, তো দেখতে থাকুন, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের কিন্তু খুব খুব ভালো লাগবে।
ম্যাডাম যে সকাল বিকেল মিলে যে ব্যাচ দুটো করায়, সেই ব্যাচগুলোকে নিয়ে বিকেলের অনুষ্ঠান রাখা হয়েছে। ম্যাডামদের সকালে আরেকটা অনুষ্ঠান ছিল, তো সেখানেও এখান থেকে অনেক স্টুডেন্ট গেছিল। আমার তো এই 3-4 দিন শেখা হয়েছে, আমি এত কিছুই জানি না, বাট এই কদিন করে যেটুকু বুঝেছি সেটাই আপনাদের সাথে Share করছি। আর এখন ম্যাডাম স্টুডেন্টদের থেকে একজনকে ডেকে নিয়েছে, তো তাকে একটা উত্তরীয় দিয়ে সম্বর্ধনা দেবেন, তারপরে মূল অনুষ্ঠান শুরু হবে। আর আজকে যেহেতু সঙ্গীত দিবস, তো সেই হিসাবেও আরেকজন একটু সঙ্গীত করবে, তারপর আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে। যাই হোক, আমি এখন এসেছি। সকালবেলা যখন আমি ক্লাস করতে যাই তখনও রুষার দিকে মন পড়ে থাকে, আর এখন এসেছি এখনও পড়ে আছে।
কন্টিনিউ করে যায়। এটাই হয়েছে যোগার গুণ। মাসিমার হাত দিয়ে আমরা সম্বর্ধনা দেওয়া করাচ্ছি, সবাই এগিয়ে এসো।
ম্যাম এই মোমবাতি জ্বালালেন, তারপর এখন ম্যামকে একটা ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা দেওয়া হবে আমাদের সমস্ত স্টুডেন্টদের তরফ থেকে। আর এই ফুলের তোড়া ম্যাডামের হাতে তুলে দেবেন এই যে মাসিমা, যে মাসিমার সাথে আগের দিন আপনাদের পরিচয় করালাম, তো সেই মাসিমাই এখন ম্যামকে এই ফুলের তোড়া দেবে।
সাবধানে, সাবধানে, আর আসতে হবে না। আগ হ্যাঁ, আগ হ্যাঁ, আগ হ্যাঁ, আগ হ্যাঁ।
এই যে আমরা এখন ভিডিও বানাচ্ছি। আজকে গেছিলে সকালবেলা?
ওনারা কিছু বলছেন আপনারা? চলে গেছিলেন, তারপর বলেছিলেন এটি কিন্তু করতে হবে তোমাদের, জয় আমাদের হতেই হবে। তো প্রথম যখন এই যোগ দিবস শুরু হয়, ফার্স্ট কিন্তু আমিই করেছি দিল্লি এসে প্রথম যোগ দিবস আমিই করেছি। তো সেই থেকে শুরু আমার পথ চলা 2005 থেকে।
हिरण्यगर्भाय नमः। ॐ मरीचये नमः। ॐ आदित्याय नमः।
প্রথমে আমাদের সূর্য প্রণাম দিয়ে প্রোগ্রাম শুরু হয়েছে, তার ধাপে ধাপে আরো অনেক কিছুই আছে, দেখতে থাকুন। আর আমি ভয়েস দিয়ে করছি, কারণ পুরোটা আমি মিউজিকের সাথে আপনাদের সাথে Share করতে পারবো না, কারণ কপিরাইট ক্লেম চলে আসতে পারে। তো দেখুন, আশা করি আপনারা
1, 2, 3, 4,
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले कलेवलम्ब्य भुजङ्गतुङ्गम्।
1।
পুরো অনুষ্ঠানটা যদি আপনাদের সাথে Share করতে পারতাম তাহলে খুবই ভালো হতো। আমি একটু একটু করে জাস্ট আপনাদের সাথে Share.
এটা আমাদের আকুপ্রেশার হচ্ছে, আকুপ্রেশার হচ্ছে এটা। আবার চলে যাওয়া হলো। ঘাড়ের এক্সারসাইজ হচ্ছে আমাদের। আপনারা আগে যেটা বসে বসে করতেন, দেখুন সেই জিনিস এটা অ্যাকুপ্রেশার হচ্ছে।
আমি তো এই 2-3 দিন করে রেজাল্ট পাচ্ছি, আর যারা অনেক দিন ধরে শিখছে, 1 বছর 2 বছর ধরে, তো তাদের মুখে শুনে এত ভালো লাগছে না যে যোগা করলে কি কি তাদের পরিবর্তন এসেছে, কি কি তারা লাভ পেয়েছে, সেগুলো শুনে না খুবই ভালো লাগে। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর আমাদের প্রোগ্রাম প্রায় অনেকটাই শেষের মুখে, কারণ ঘড়ির কাঁটাতে এখন বেজে গেছে 6:40, আর একটু কিছুক্ষণ প্রোগ্রাম বাকি আছে, তারপরেই অনুষ্ঠানটি শেষ হবে।
পাচ্ছে না ম্যাডাম। তো আমি বলবো, আমি পেয়েছি, আমি পেয়েছি।
কোথায় যাবে মাম্মা, কোথায় যাবে?
অর্থাৎ আমি যখন 2002-এ
আচ্ছা যাও, আস্তে আস্তে যাও। হাতটা অমনি করো, হাত জোর করো, সবাইকার মতো করো,
সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে।
করো, হাত জোর করো। এক্ষুনি রুষা এলো রুষার পাপার সাথে। আর রুষা প্রথমেই এসে অবাক হয়ে গেছে যেখানে কি হচ্ছে, সবাই একই রকম ড্রেস পরে কি করছে, আর অবাক দৃষ্টিতে সবাইকার দিকে তাকিয়েছিল আর খুব মজাও পাচ্ছিল। বিশ্বাস করুন, দেখে দেখে অনেকের কাছ থেকে অনেক কিছু কিন্তু কে কি করছে সেগুলো রুষা অনেকক্ষণ ধরে মনোযোগ দিয়ে দেখে কিছু কিছু জিনিস পুরো একদম শিখে নিয়েছে। আর বাচ্চারা তো যেটা দেখে সেটাই শেখার চেষ্টা করে। তো আমি আপনাদের সাথে পরে Share করব রুষা কি কি বাড়িতে গিয়ে দেখাচ্ছিল বা করছিল। তো এখন আমাদের যেটা জুম্বা ডান্স হয় সেটাই এখন চলছে, কারণ ম্যাডাম মাঝে মধ্যে ডান্সের মাধ্যমে এই ব্যায়ামগুলো করিয়ে থাকে। তো এই যে আমাদের দুই দিদি মিলে সবাই মিলে করছে, আর আমরা সেটাই দেখে দেখে করছি, সাথে আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো আমি যেহেতু একটু কমই করেছি, কম করেছি বলতে আমাকে যেহেতু ম্যাডাম একটুখানি ভিডিও করবার দায়িত্ব দিয়েছিলেন, তো সেই জন্যই আমি একে ওকে দিয়ে আমি যখন কিছু ব্যায়াম করছিলাম তখন একে একে একটু ফোনটা ধরিয়ে পরে আপনাদের জন্য ভিডিও বানিয়েছি, যাতে আপনাদের সাথে আমি Share করতে পারি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যোগা সত্যি শেখা খুব ভালো। আমি তো অনেক দিন ধরে কোথায় শিখবো বলে মানে অধীর আগ্রহ অপেক্ষা করছিলাম প্রায় এক বছর ধরে, ফাইনালি একটা খুঁজে পেয়েছি। তো এখানেই চেষ্টা করব কন্টিনিউ করার। তো চলুন এখন আপাতত বাড়ির দিকে রওনা দেব, আর আমাদের অনুষ্ঠান আপাতত এখানেই শেষ।
7:05, আর রুষাও গেছিল, এখন ওর পাপা ওই দিক থেকে নিয়ে পার্কে গেছে। আমি এখন বাড়ি চললাম, গিয়ে চা করব। তো প্রোগ্রাম খাতাম। প্রচুর গরম ছিল আজকে, প্রচুর। তো চলুন বাড়ি যাই, আবার আপনাদের সাথে পরে কথা হবে। আমার একদম মোবাইলে চার্জ নেই, যে পর চার্জে বসাতে হবে।
রুষা আবার ওর পাপার সাথে বেরোলো এই মাত্র পার্ক থেকে ঘুরে এসে। তো চলুন আজকের ব্লগটা আমি কিন্তু এখানেই শেষ করব। আপনাদের সাথে আবার আরেকটা নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।